এক তো আপনারা বুড়ির ঘর পুড়াই দিলেন, তারপরে নাচানাচি শুরু করলেন কেন?
হ্যাঁ, নাচানাচি শুরু করলাম, এই যে আনন্দে আনন্দে নাচানাচি করলো সবাই, গান বাজনা সব করলো। এ সেটা সেই কাল থেকে করে আসছে।
কতদিন ধরে করে আসছেন আপনারা?
অনেক অনেক দিন থেকে, সে আমার দাদু দাদু দাদি থাকতে তার আগে থেকে এটা করে আসছে।
ফগুয়া উৎসবের আয়োজন করা হয় উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের নয় নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের পাতালশ্রী এলাকাতে। এই ফগুয়া উৎসবকে কেন্দ্র করে বুড়ি ঘর কেন পোড়ানো হলো এই ইতিহাস নিয়ে কথা বলবো অনুকূল মাহাতো থেকে।
উৎসবের জন্য সবার প্রথমে আমাদেরকে একটা বুড়ি ঘর তৈরি করতে হয়। বুড়ি ঘরটা হচ্ছে আমরা বাঁশের তৈরি করি, বাঁশ কঞ্চি দিয়ে, আর উপরে খড় টড় দিয়ে ছেয়ে দিই এবং বুড়ির আকারের অনেকটা চেহারা দিই। হ্যাঁ, আর সেইটাকে তারপরে আমরা ওর ভিতরে যে ঘর থাকে সেইখানে একটা শিমুল ডাল দিই। শিমুল ডালটাকে আমরা পান সুপারি আবির এই সমস্ত কিছু দিয়ে পুজো করি, হাঁড়িয়া দিয়ে পুজো করি এবং একটা মুরগি ওখানে বলি দিই। তারপরে এটা পুজোটা হয়ে যাওয়ার পরে আমরা এই যে বুড়ি ঘরটাকে আগুন জ্বালিয়ে দিই। আগুন জ্বালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা সবাই আনন্দে ঢাক ঢোল সহকারে আনন্দে সবাই নেচে উঠি, মেতে উঠি আর আনন্দ করতে থাকি।
বুড়ি ঘরটা কেন? বুড়ি বুড়ি ঘর কেন?
বুড়ি ঘর বলতে এটার পিছনে একটা গল্প আছে। গল্পটা হচ্ছে যে বহুকাল আগে, এটা জনশ্রুতি হিসাবে প্রচলিত একটা গল্প, যে বহুকাল আগে একটা বহুকাল আগে একটা পাহাড় ছিল। সেই পাহাড়ে একটা বিশাল বড় একটা শিমুল গাছ ছিল। তো সেই শিমুল গাছে দুটো শকুন হঠাৎ এসে বাসা শুরু করে। তো তারপর থেকে কি হয়, ওই গ্রামের ওই পাশের এলাকাতে মানুষের মধ্যে মহামারী দেখা দেয়, মানুষ মরতে থাকে, সেই মানুষগুলোকে শকুনগুলো খেতে থাকে। এর ফলে ওই এলাকার মানুষজন অতিষ্ঠ হয়ে যায় এবং মনে করে যে এগুলো হচ্ছে এই শকুনের অভিশাপ, এই দুই শকুন সোনু আর রূপু, এই দুই শকুনের অভিশাপ। সেই জন্য তারা শিবের কাছে, মহাদেবের কাছে প্রার্থনা করতে থাকে। তো তাদের প্রার্থনা পূরণ হয় এবং শিব ঠাকুর তাদের আশ্বাস দেন যে ওদেরকে ওই শকুন দুটোকে বধ করে ওই এলাকাটাকে ওদের অভিশাপ থেকে মুক্ত করবে। সেই জন্য শিব ঠাকুর ওই শকুন দুটোকে বধ করার জন্য রাস্তা ধরে। রাস্তায় যেতে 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 এক জায়গায় সন্ধ্যা হয়ে যায়। সেইখানে দিয়া বুড়ির একটা ঘর ছিল, সেই ঘরে আশ্রয় নেয় সন্ধ্যাবেলায়। তো সেই ঘরে আশ্রয় নেয়, তীরধনুক নিজে রেখে দেয়। এবার তীরধনুক রাখার পরে সারা রাত ওখানে ঘুমিয়ে সকালবেলা যখন ওঠে তখন দেখা যায় যে সেই দিয়া, অর্থাৎ যারা এমনিতে কাঠকে খেয়ে নেয় আর কি, ঘুন পোকার মতো কাঠকে খেয়ে নেয়, সেই ধনুক এবং তীর দুটোকে খেয়ে নিয়েছে। এবং সে কিন্তু বুঝতে পারে না এটা এটা কীভাবে হলো। তখন সে আবার ওই তীর ধনুক ছাড়া তো আর শকুন দুটোকে বধ করা যাবে না, মারা যাবে না, সেই জন্য আবার সে নিজের স্থানে ফিরে আসে। এইরকম করে তারপরের দিনও আবার তীর ধনুক নিয়ে যায়, ওই সন্ধ্যা হলে আবার বুড়ির ওখানে আশ্রয় নেয়। এইরকম করে বেশ কয়েকবার হয়। তারপরে মহাদেব বুঝতে পারেন যে না, ধর্মেশ ঠাকুর বুঝতে পারেন যে এর পিছনে নিশ্চয়ই ওই বুড়ির কোনো একটা অভিসন্ধি আছে। তখন উনি ঠিক করেন যে না, এই বুড়িকে উচিত শিক্ষা দিতে হবে। সেই জন্য তিনি লোহারের কাছ থেকে, অর্থাৎ কামারের কাছ থেকে নয় মণ ওজনের একটা তীর আর দশ মণ ওজনের একটা ধনুক তৈরি করেন এবং সেই তীর ধনুক নিয়ে তিনি সেই ওই যে শকুন দুটোকে মারার জন্য রওনা দেন। এবং অটোমেটিক ওই পথ যেতে যেতে আবার বুড়ির ঘরের কাছে সন্ধ্যা হয়ে যায়, তখন ওই ঘরে আশ্রয় নেয় এবং তীর ধনুক দুটোকে রেখে দেয়। বুড়ি কিন্তু এবার কিন্তু দিয়া বুড়ি কিন্তু বুঝতে পারে না যে ব্যাপারটা কি। ও তীর ধনুক দুটোকে কামড়ে খেতে যায়, কামড়ে যখনই খেতে যায় তখন তার দাঁত ভেঙে যায় এবং সে তীর ধনুকগুলোর কোনো ক্ষতি করতে পারে না। শিব ঠাকুর সারা রাত ঘুমিয়ে সকালবেলা উঠে আবার সেই তীর ধনুক নিয়ে ওই শকুন দুটোকে মারার জন্য শিমুল গাছের গোড়ায় আসলো আর ওদেরকে বধ করলো। আর ওদের যে বাসাটা, যেটা খড় কুটো এবং অন্যান্য অনেক জিনিস দিয়ে তৈরি ছিল, সেটাকে পুড়িয়ে দেয়। তো সেইটার প্রতীক হিসাবে আমরা কি করি, এই যে একটা শিমুলের ডাল, সেই শিমুলের ডালটাকে বুড়ি ঘরের মাঝে রেখি এবং সেটাকে পুজো করি এবং শিমুল ডালের উপরে ঘর তৈরি করা, সেই খড়ের ঘরটাকে আমরা আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিই।
আপনার নাম?
আমার নাম অনুকূল মাহাতো।
কাদের উদ্যোগে এই হচ্ছে ফগুয়া উৎসবটা এবং বুড়ি ঘর পুরানো হলো?
এটা এখানকার যে স্থানীয় বাসিন্দা তারা এটার আয়োজন করেছেন এবং সহযোগিতা করছে উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী কল্যাণ সমিতি। এই সমস্ত কিছু আয়োজন করলাম খড় নিয়ে।
কারা কারা উপস্থিত হয়েছিলেন আপনারা এখানে?
এখানে আমরা আমাদের যে উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী কল্যাণ সমিতির সদস্যরা অনেকেই ছিল, আমি ছিলাম এবং এলাকার আমাদের সম্প্রদায়ের সমস্ত মানুষজন ছিল। খুব আনন্দ সহকারে আমরা এটা পালন করলাম।
দেব কে জান লালে ও বেরে আয় রঙ দেব হরে খেলে লেবে, কে জান লালে ও বেরে আয় খেলে লেবে। হরে রে ভালা খেলে লেবে, কে জানে লালে ও বেরে আয় খেলে লেবে। হায় রে হায় রে ভালা পাতাল সেরে খেলে লেবে, কে জানে লালে ও বেরে আয় ফগুয়া বোঝা খেলে।
প্রিয় দর্শক, দেখতেই পারছেন একদিকে বুড়িঘর পুরানো হলো, অপরদিকে ফগুয়া গানে মেতে উঠলেন এলাকাবাসীরা, এলাকার মহিলারা, এছাড়া হচ্ছে এলাকার হচ্ছে মহিলা, বাচ্চা, পুরুষ সবাই কিন্তু মেতে উঠলেন এই ফগুয়া উৎসবকে কেন্দ্র করে। এবং প্রতি প্রতি বছর আনন্দ উৎসাহের মধ্য দিয়ে এই ফগুয়া উৎসবের আয়োজন করা হয়। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন hars news.